শীত মানেই নতুন নতুন পিঠাপুলির উৎসব। আজকে আমি একদম ভিন্নভাবে এই চিতই পিঠাগুলো তৈরি করে দেখাবো। গরম গরম ধোয়া ওঠা এই চিতই পিঠা ভর্তার সাথে কিন্তু একদম জমে যাবে। শুধুমাত্র রান্না করা ভাতের চাল দিয়ে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। যারা মিষ্টি পিঠা পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা একদম বেস্ট। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করছি। প্রথমেই আমি দুই কাপ পরিমাণ রান্নার ভাতের চাল আগে থেকে ভিজিয়ে রাখছিলাম তিন থেকে চার ঘন্টা পর্যন্ত। এখন এই চালটাকে খুব ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় একেবারে বেশি পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করতে যাবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে। এভাবে আমি সবগুলো চাল ব্লেন্ড করে নিছি। এখন একটা বলে এই চালের আটাটা ঢেলে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কীরকম হয়েছে, একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নেবেন। এভাবে আমি সবটুকুই ব্লেন্ড করে নিছি। এখন এই ব্যাটারটা অনেকটাই ঘন আছে। এখন এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। প্রথম অবস্থায় আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। একেবারে বেশি পরিমাণ পানি দিয়ে ব্যাটারটা গোলাতে যাবেন না, এতে করে বেশি পাতলা হয়ে যেতে পারে। এখন অনেকটা ঘন আছে, আর একটু পাতলা করে নেব। এজন্য এখানে আরও এক কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করব। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি পিঠাগুলো বানাতে চলে যাব। এখানে আমি একটা লোহার পিঠার সাজ নিয়ে নিছি, আর এই সাজে আজকে আমি পিঠাগুলো তৈরি করব। এখন অল্প অল্প করে ব্যাটারগুলো এখানে আমি দিয়ে দিব। সবটুকু ব্যাটার দেওয়া হয়ে গেলে উপর দিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি আর ধনিয়া পাতা কুচি। এখন আমি ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব চার থেকে পাঁচ মিনিটের মতো। আর এই তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি এই পিঠাগুলো উঠিয়ে নিব। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।